শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 27 জুন, 12 আষাঢ়, শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, এখন থেকে আর সবাই ইচ্ছামতো আধার কার্ডের জন্য আবেদন করতে পারবেন না। আধার কার্ডে নজিরবিহীন কঠোরতা আসছে আসামে। ডিসির ছাড়পত্রের পরই করা যাবে আবেদন। আজ ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। নবনির্বাচিত কোনো প্রতিনিধি বাল্যবিবাহে জড়িত থাকলে আইনের মুখোমুখি হতে হবে। বাল্যবিবাহে জড়িত কেউ ভোটে জিতে থাকলে জেলে যাওয়ার জন্য তৈরি থাকুন, কড়া বার্তা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। বৃহস্পতিবারই 20 জনকে আরও বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আজ সাত সকালে শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার কালীগঞ্জের রতনপুরে ঘটে যায় এক দুঃখজনক ঘটনা। সাত সকালে বিদ্যুৎ লাইনের সংস্পর্শে প্রাণ হারালো এক কিশোর। উত্তেজনায় অবরুদ্ধ কালীগঞ্জ সড়ক। শিলচর লক্ষ্মীপুরে যৌতুকের বলি এক সন্তানের জননী, কুয়োয় ফেলে খুন করার অভিযোগে গ্রেফতার স্বামী। আজ আহমেদাবাদে রথযাত্রায় হাতির তাণ্ডব, হুড়োহুড়ি। আহমেদাবাদে রথের শোভাযাত্রায় হাতির দাপাদাপি, আহত বেশ কয়েকজন। আগামী 29 জুন পর্যন্ত পাহাড় লাইনে ট্রেন বাতিল ঘোষণা। আজ শিলচর সহ বরাক উপত্যকার চারিদিকে রথযাত্রায় লোকে লোকারণ্য। আরজি করের পর এবার কসবা কলেজের গার্ডরুমের মধ্যেই ছাত্রীকে গণধর্ষণ। আচারের প্যাকেট খুলতে বেরিয়ে এলো মরা টিকটিকি, শিলচরে চাঞ্চল্য। 22 বছর পর শুরু হচ্ছে ভোটার তালিকা সংশোধন। আমেরিকার গালে জোরে থাপ্পড় মেরেছে ইরান, যুদ্ধবিরতির পর প্রথম বার্তা খামেইনির। সামান্য হলেও স্বস্তির নিঃশ্বাস, শেষ পর্যন্ত চালু হলো হারাং নদীর অস্থায়ী বাঁশের সাঁকো। এবং শেষ খবরটি, রেশন কার্ডে নাম তোলা এবং কাটা নিয়ে জনগণের চরম ভোগান্তি শিলচর কাছাড়ে। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, এখন থেকে আর সবাই ইচ্ছামতো আধার কার্ডের জন্য আবেদন করতে পারবেন না। আধার কার্ডে নজিরবিহীন কঠোরতা আসামে। ডিসির ছাড়পত্রের পর করা যাবে আবেদন, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আসাম মন্ত্রিসভা আধার কার্ড সংক্রান্ত নতুন নিয়ম বা এসওপি এর খসড়া তৈরি করছে, যা আগামী ক্যাবিনেট বৈঠকে অনুমোদিত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রাপ্তবয়স্ক নাগরিকদের জন্য আধার কার্ডের আবেদন করতে হলে এখন নথিপত্র যাচাইয়ের একটি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে। নাগরিকদের গুরুত্বপূর্ণ নথি আধার কার্ডকে আরও স্বচ্ছ রাখতে এই নতুন পদক্ষেপ নিচ্ছে রাজ্য সরকার। এখন থেকে আধার কার্ড আবেদন করার আগে যেতে হবে সংশ্লিষ্ট জেলার জেলা আয়ুক্ত অর্থাৎ ডিসি অফিসে। জেলা প্রশাসন বা ডিসির যাচাই বা ছাড়পত্র পাওয়ার পরে আধার কার্ডের আবেদন গ্রহণযোগ্য হবে। সরকারের মতে, যে কোনো অনুপ্রবেশকারী যেন ব্যক্তি আধার কার্ড না পান, সেই লক্ষ্যে এই নিয়ম প্রস্তাবিত হয়েছে। অবৈধ আধার কার্ড ইস্যুর অভিযোগের প্রেক্ষিতে তদন্ত প্রক্রিয়াও শুরু হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিকে এবার নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিরা বাল্যবিবাহে জড়িত থাকলে আইনি পদক্ষেপের মুখে পড়তে হবে। বাল্যবিবাহে জড়িত কেউ ভোটে জিতে থাকলে জেলেও যেতে পারেন, কড়া বার্তা মুখ্যমন্ত্রীর। নবনির্বাচিত কোনো প্রতিনিধি বাল্যবিবাহে জড়িত থাকলে আইনের মুখোমুখি হতে পারেন। কোনো প্রতিনিধির বিরুদ্ধে বাল্যবিবাহে জড়িত থাকার অভিযোগে কেউ থানায় এজাহার করলেই তদন্ত করবে পুলিশ, আজ বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। শুধু বাল্যবিবাহ নয়, ভুয়ো শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র দিয়ে নির্বাচনে অংশ নেওয়ার ব্যক্তিদের জন্যেও কঠোর বার্তা উঠে এসেছে আজ, জানান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আজ সাত সকালে শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার কালীগঞ্জ রতনপুরে ঘটে যায় এক দুঃখজনক ঘটনা। রতনপুরে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু ঘটল এক কিশোরের। উত্তেজনায় অবরুদ্ধ কালীগঞ্জ সড়ক। বিদ্যুৎ লাইনের সংস্পর্শে এক কিশোরের প্রাণহানির ঘটনা ঘটে। ঘটনার পর এলাকায় দেখা দেয় উত্তেজনা। কালীগঞ্জ পূর্ত সড়কে জমায়েত হয়ে ঘটনার প্রতিবাদ জানান স্থানীয়রা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছান বর্ডার ডিএসপি, সদর থানার ওসি, কালীগঞ্জ ওয়াচ পোস্টের ইনচার্জরা। প্রশাসনের তরফে তদন্তের আশ্বাস দেওয়া হয়েছে।
জানা গেছে, আজ সকালে কালীগঞ্জে এক শিশু বৈদ্যুতিক তার মাটিতে পড়া দেখে সেটা সরাতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ঘটনাস্থলে মারা যায়। শিলচর লক্ষ্মীপুরে যৌতুকের বলি এক সন্তানের জননী, কুয়োয় ফেলে খুনের অভিযোগে গ্রেফতার স্বামী। দাবি মতো টাকা দিতে না পারায় বাড়ির কুয়োয় ফেলে খুন করা হলো এক সন্তানের জননীকে। এমন অভিযোগে লক্ষ্মীপুর থানায় এক মামলা দায়ের হলো। মামলার পরিপ্রেক্ষিতে গৃহবধূর স্বামীকে পুলিশ শিলচর সদর থানা এলাকা থেকে গ্রেফতার করেছে। এ ঘটনা সংঘটিত হয়েছে লক্ষ্মীপুর থানা এলাকার বিন্নাকান্দি খালকুড়ি গ্রামে। বিন্নাকান্দি খালকুড়ি গ্রামের প্রয়াত রামু গোয়ালার ছেলে রঞ্জিত গোয়ালা 2022 সালে সামাজিকভাবে বিয়ে করেন ঋতু গোয়ালা নামের মহিলাকে। ঋতু গোয়ালার বাবা রামপতি গোয়ালা বাড়ি বাঁশকান্দি বাদ্রিবস্তির নাগাপুঞ্জিতে। ঋতুর জেঠা মতিলাল গোয়ালা জানান, বিয়ের কিছুদিন পর থেকে রঞ্জিত যৌতুক দাবি করে প্রায়ই ঋতু গোয়ালার উপর নির্যাতন চালায়। তিনি বলেন, প্রায়ই মারধর করে বাড়িতে পাঠিয়ে দিত ঋতুকে। বিচার সভা করে কিছু টাকা পয়সা দিয়ে সমাধান করা হয়ে থাকে। এর মধ্যে এক কন্যা সন্তানের জন্ম হয় তাদের। বর্তমানে শিশুটির বয়স 1.5 বছর, কিন্তু স্বভাব বদলায়নি রঞ্জিতের। সে আবার ভিডিপি সেক্রেটারি এবং মন্ত্রী কৌশিক রায়ের সঙ্গে তার ভালো সম্পর্ক রয়েছে বলে অনেক প্রভাব খাটায়। প্রায়ই হুমকি দিত সে ঋতুকে মেরে ফেলবে, কেউ কিছু করতে পারবে না। তিনি জানান, বৃহস্পতিবার সন্ধ্যায় রঞ্জিত তার শ্বশুর রামপতি গোয়ালাকে ফোন করে জানায়, ঋতু গোয়ালা বাড়ির কুয়োয় পড়ে গেছে। স্থানীয় মানুষ উদ্ধারের চেষ্টা করেছেন। রাতে তিনি গিয়ে দেখেন মৃত ঋতু গোয়ালাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। রামপতি তার মেয়েকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে বলে লক্ষ্মীপুর থানায় জানান। লক্ষ্মীপুর পুলিশ গুঙ্গুর আউটপোস্টে জানায়, শুক্রবার রঞ্জিত গোয়ালা সহ পরিবারের অন্যান্য সদস্যদের অভিযুক্ত করে লক্ষ্মীপুর থানায় মামলা দায়ের করেন রামপতি। শুক্রবার মৃতের স্বামী রঞ্জিত গোয়ালাকে মেহেরপুর থেকে গ্রেফতার করা হয়েছে বলে জানা যায়। আহমেদাবাদে রথযাত্রায় হাতির তাণ্ডব, রথযাত্রায় ভয়ঙ্কর কাণ্ড, মেজাজ হারিয়ে ছুট হাতির। আহমেদাবাদে রথের শোভাযাত্রায় হাতির দাপাদাপিতে আহত বেশ কয়েকজন। আহমেদাবাদের রথযাত্রায় ভয়ানক কাণ্ড। রথ উপলক্ষে এক বিশেষ শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল খাদিয়া এলাকায়। শোভাযাত্রায় থাকা তিনটি হাতি হঠাৎই বেসামাল হয়ে চরম বিপত্তি। এমনকি কিছুতেই তাদের বাগে আনতে পারেননি মাহুত। ঘটনায় প্রাণ ভয়ে এদিক সেদিক দৌড়াতে শুরু করেন লোকজন। ঘটনায় আহত হয়েছেন বেশ কয়েকজন। স্থানীয় সূত্রে খবর, খাদিয়া এলাকার রথযাত্রা এই বছর 148তম বর্ষে পড়েছে।
এদিন শোভাযাত্রায় মোট 18টি হাতি অংশ নিয়েছিল। এর মধ্যে একটি হাতি হঠাৎই উত্তেজিত হয়ে ছুটোছুটি শুরু করে। পরে আরও দুটি হাতিও অস্বাভাবিক আচরণ করতে থাকে, যার জেরে ভিড়ের মধ্যে থাকা মানুষজন হয়ে ছুটোছুটি শুরু করে। এরপরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় পুলিশ। বন দফতরের কর্মীরা এবং পশু চিকিৎসকদের একটি দলও পৌঁছায়। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একটি ভিডিও ফুটেজে দেখা গিয়েছে, হাতিরা উন্মুক্ত আচরণ করছে। মাহুতরা তাদের নিয়ন্ত্রণে আনার জন্য আপ্রাণ চেষ্টা করছেন। একটি হাতি ভিড়ের দিকে তেড়ে আসছে, যার ফলে সরু গলি দিয়ে মানুষজন পালাচ্ছেন। প্রাথমিক তদন্তে বন দফতরের কর্মীরা জানিয়েছেন, শোভাযাত্রায় চলা সাউন্ড বক্স এবং জনসমাগমের কারণে হাতিগুলো উত্তেজিত হয়ে পড়েছিল। এরপর ট্রাঙ্কুলাইজার দিয়ে নিয়ন্ত্রণে আনা হয় হাতিগুলিকে। আরজি করের পর এবার কসবা, কলেজের গার্ডরুমের মধ্যেই ছাত্রীকে গণধর্ষণ। আরজি করের পর এবার কসবা, কলেজের গার্ডরুমের মধ্যেই ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ উঠল তিন তৃণমূল ছাত্র পরিষদ কর্মীর বিরুদ্ধে। ঘটনাটি দক্ষিণ কলকাতার আইন কলেজের। এই গণধর্ষণের ঘটনায় পুলিশ ইতিমধ্যে গ্রেফতার করেছে কলেজেরই দুই কর্মী ও এক প্রাক্তন পড়ুয়াকে। ধৃতদের মধ্যে একজন কলেজেরই প্রভাবশালী তৃণমূল ছাত্র পরিষদের নেতা। তিনি ওই আইন কলেজেরই প্রাক্তন পড়ুয়া, বর্তমানে একজন অস্থায়ী কর্মী বলে জানা গেছে। জানা গিয়েছে, গত বুধবার কসবা থানায় নির্যাতিতা গণধর্ষণের অভিযোগ দায়ের করে তিন তৃণমূল ছাত্র পরিষদের কর্মীর বিরুদ্ধে। নির্যাতিতার অভিযোগ, কলেজ বন্ধের পর তাকে জিএস পদের তোপ দিয়ে ডেকে পাঠায় অভিযুক্তরা। সেই লোভেই তিনি সন্ধ্যা 7টা নাগাদ গিয়েছিলেন কলেজে। যাওয়ার পরেই অভিযুক্তরা আইন কলেজের গার্ডরুমে নিয়ে গিয়ে আটকে গণধর্ষণ করে। ধর্ষণের সময় ছবি তুলে রেখেছিল অভিযুক্তরা। পুলিশের কাছে অভিযোগ করলে সেই ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকিও দিয়েছিল বলে অভিযোগ করেছেন নির্যাতিতা। আচারের প্যাকেট খুলতেই বেরিয়ে এলো মরা টিকটিকি, শিলচরে চাঞ্চল্য। শিলচরের রাঙ্গিরখাড়ি এলাকায় অবস্থিত নেতাজি বিদ্যা ভবন হায়ার সেকেন্ডারি স্কুলের এক ছাত্রী বৃহস্পতিবার স্কুলের পাশে থাকা একটি দোকান থেকে আচারের প্যাকেট কিনে। প্যাকেটটি খোলার সঙ্গে সঙ্গে আচারের মধ্যে থেকে বেরিয়ে আসে একটি মরা টিকটিকি। বিষয়টি জানাজানি হতেই আতঙ্ক ছড়ায় ছাত্রছাত্রীদের মধ্যে। ক্ষুব্ধ অভিভাবকরা জেলা প্রশাসনের কাছে এই প্যাকেটজাত খাদ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠানের বিরুদ্ধে দ্রুত তদন্ত এবং কঠোর ব্যবস্থা নেওয়া হোক, এই দাবি জানিয়েছেন।
রেশন কার্ডে নাম তোলা এবং কাটা নিয়ে জনগণের চরম ভোগান্তি শিলচর কাছাড়ে। আজ শুক্রবার কাছাড় জেলার খাদ্য এবং অসামরিক সরবরাহ দফতরে হাজির হন শতাধিক সাধারণ মানুষ। উদ্দেশ্য ছিল রেশন কার্ডে নতুন নাম তোলা এবং পুরনো নাম কাটা। কিন্তু জানা গেছে, কাজ করানো তো দূরের কথা, বরং অভিযোগ সেখানে গিয়ে অপমান ও অবহেলার শিকার হতে হচ্ছে তাদের। আমেরিকার গালে জোরে থাপ্পড় মেরেছে ইরান, যুদ্ধবিরতির পর প্রথম বার্তা খামেইনির। আমেরিকার গালে জোরে থাপ্পড় মেরেছে ইরান। সামাজিক মাধ্যমে এমনটাই দাবি করলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেইনি। ইসরায়েল ইরান সংঘর্ষ বিরতির পরে এই প্রথম প্রকাশ্যে বার্তা দিলেন খামেইনি। গত মঙ্গলবার পশ্চিম এশিয়ার দুই দেশের মধ্যে সংঘর্ষ বিরতি হয়েছে, কিন্তু খামেইনির কোনো বার্তা আসছিল না। সামাজিক মাধ্যমের পাতাতেও ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। তা নিয়ে বিভিন্ন জল্পনাও দানা বাঁধতে শুরু করেছিল। অবশেষে খোঁজ মিলল খামেইনির। এবার শেষ খবরটি, 22 বছর পর শুরু হচ্ছে ভোটার তালিকা সংশোধন। অবৈধ ভোটারদের তালিকা থেকে বাদ দিতে 22 বছর পর নড়েচড়ে বসল নির্বাচন কমিশন। বিশেষ করে ভিনদেশি নাগরিকদের তালিকা থেকে বাদ দিতে কমিশনের এই পরিকল্পনা বলে জানা গিয়েছে। নতুন ভোটারদের তালিকাভুক্ত হওয়ার ক্ষেত্রেও বেশ কয়েকটি পরিবর্তন আনা হয়েছে। জন্মের প্রমাণপত্র সঠিকভাবে দাখিল করতে না পারলে ভোটার তালিকায় নাম তোলা যাবে না বলে স্পষ্ট জানিয়েছে কমিশন। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।